মেহেদিতে আছে হচ্ছে প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট।
হচ্ছে mehedi লাগিয়েছি আমার চুল এবং দাড়িতেও লাগিয়েছি, এটা সেম ভাবে কাজ করে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন হচ্ছে আমি এলোমেলো চুল নিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি। সবসময় যদি আমার চুল এলোমেলো থাকে, আমি আমার চুলের যত্নে hair pack ইউজ করি, সেটাই হচ্ছে আপনাদের দেখাবো। যেটাই আমি ইউজ করবো সেটা হচ্ছে mehedi. আমি হচ্ছে চুলের যত্নে সবসময় mehedi ব্যবহার করি। আর আমাদের চুল পড়ার হচ্ছে দুইটি কারণ, একটি হচ্ছে আমাদের মাথা গরম হয়ে যাওয়া, আর নাম্বার 2 হচ্ছে আমাদের হচ্ছে ফাঙ্গাস জনিত কারণ। একটা হতে পারে হচ্ছে আপনার চুলের গোড়া যদি নরম হয়ে যায় তাহলেও কিন্তু চুল পড়া অনেক অনেক বেড়ে যায়। তো মেহেদিতে আছে হচ্ছে প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, that's why আপনার চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকানি কমায় এবং অনেক উপকার আছে। আমার ফ্রেন্ড তার অনেক চুল পড়ে যাচ্ছিল, that's why সে ডাক্তারের কাছে গিয়েছিল। ডাক্তার তাকে সাজেশন করেছে সে যেন প্রত্যেক মাসে অন্তত দুইবার হচ্ছে ন্যাচারাল mehedi. আপনি যদি বাইরে চুলের স্পা করান, ওরা হচ্ছে আপনার চুলে হচ্ছে রিবন্ডিং করেন, অনেক কিছু করেন, ওটা হচ্ছে টেম্পোরারি অ্যান্ড এগুলো অনেক ক্ষতিকর সাইড ইফেক্ট আছে, কিন্তু মেহেদিতে কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। সো আমি হচ্ছে এখন চুলটা আগে ধুয়ে নিব। আপনারা অবশ্যই আগে mehedi লাগানোর আগে চুল ধুয়ে নেবেন, শ্যাম্পু করে নেবেন। mehedi দেওয়ার পর পরই কিন্তু শ্যাম্পু করবেন না।
তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে চুল ধুয়ে নিয়েছি শ্যাম্পু করে, আর হচ্ছে আমি সে সাথে কন্ডিশনার ইউজ করেছি। এখন আমি মুছে নিচ্ছি হচ্ছে একটা আমার টি শার্ট ইউজ করছি আমার মাথা মোছার ক্ষেত্রে। আপনারা এটা অবশ্যই খেয়াল রাখবেন যে মাথা কখনো টাওয়েল দিয়ে একদম ঘষে ঘষে মুছবেন না, তাহলে হচ্ছে আপনার মাথার গোড়া থেকে চুল উঠে আসতে পারে। আপনি হচ্ছে জাস্ট টি শার্ট ইউজ করে এভাবে ট্যাপ করে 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 পানিটা নিয়ে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে mehedi লাগিয়েছি আমার চুল এবং দাড়িতেও লাগিয়েছি, এটা সেম ভাবে কাজ করে। এভাবে রেখে দিতে হবে 1 ঘন্টা। আর আমার হাত দেখতে পাচ্ছেন লাল হয়ে গিয়েছে mehedi ধরার কারণে। মাথায় mehedi দিয়ে বসে আছি, সে সাথে অনেক ক্ষুধা লেগেছে, তো আমি হচ্ছে পিঠা বানাচ্ছি। এই যে আমাদের এলাকায় এটাকে তেলের পিঠা বলে, আর বরিশালে নাকি বলে এটাকে বড়া পিঠা, আমার রুমমেট বললো। তেল দিয়ে দিব, যে একটার মধ্যে 1 চামচ করে দিব। বিসমিল্লাহ। আমাদের পিঠা রেডি, এখন হচ্ছে আমরা খাবো। এটা বানাতে আমি ইউজ করেছি হচ্ছে চিনি, লবণ আর হচ্ছে ময়দা, আর কিছুই না। তো আমি হচ্ছে প্রায় 1 ঘন্টা রেখেছি, শুকিয়ে এসেছে। এখন হচ্ছে আমি ধুয়ে ফেলবো। তো এটা হচ্ছে চুল ধুয়ে আসার পর মানে আমি অনুভব করছি যে অন্যরকম একটা ভালো লাগছে এন্ড সিল্কি ধরে ফিল পাওয়া যাচ্ছে। এখন হচ্ছে খাবো লেবুর পিনিক। তো এই যে লেবু কেটে নিয়েছি, তারপর ছিটিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি কাসুন্দি, দিয়ে দিব চিলি ফ্লেক্স।